আইসিটি বিষয়ের সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওর খ নাম্বারে বলেছিল যে আইইই আটশো দুই পয়েন্ট ষোলো স্ট্যান্ডার্ডের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো এখানে আটশো দুই পয়েন্ট ষোলো স্ট্যান্ডার্ড প্রযুক্তিটি হচ্ছে ওয়াই ম্যাক্স। আমরা জানি আটশো দুই পয়েন্ট এগারো হচ্ছে ওয়াইফাই, আটশো দুই পয়েন্ট পনেরো হচ্ছে ব্লুটুথ এবং আটশো দুই পয়েন্ট ষোলো হচ্ছে ওয়াই ম্যাক্স। তার মানে কি ওয়াই ম্যাক্সের ব্যাখ্যা দিতে হবে। তো যাই আমরা ওয়াই ম্যাক্স কাকে বলে লিখব, সাথে এই কিছু বৈশিষ্ট্য লিখব। প্রথমে লিখব উত্তর খ, আইইই আটশো দুই পয়েন্ট ষোলো স্ট্যান্ডার্ডটি হচ্ছে ওয়াই ম্যাক্স। ওয়াই ম্যাক্সের পূর্ণরূপ হচ্ছে World Wide Interoperability for Microwave Access. World Wide Interoperability for Microwave Access ওয়াইম্যাক্সের পূর্ণরূপ এই যে World Wide Interoperability for Microwave Access. এখন কাকে বলে ওয়াইম্যাক্স সেটাও একটু দেখব। ওয়্যারলেস প্রযুক্তি ব্যবহার করে মাইক্রোওয়েভ তরঙ্গ, অর্থাৎ ওয়্যারলেস মাইক্রোওয়েভ একটি ওয়্যারলেস মাধ্যম, তো মাইক্রোওয়েভ তরঙ্গ ব্যবহার করে যে বৃহৎ এলাকার নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে বলা হয় ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্স মাইক্রোওয়েভ তরঙ্গ ব্যবহার করে এই তৈরি করা হয়। তো এটা হচ্ছে ওয়াইম্যাক্সের সংজ্ঞা এবং কিছু তথ্য। এর কিছু বৈশিষ্ট্য দেখব। ওয়াইম্যাক্সের কিছু বৈশিষ্ট্য। তো একই সাথে ওয়াইম্যাক্স তার যুক্ত হতে পারে, আবার তার বিহীনও হতে পারে। এবং এই আটশো দুই পয়েন্ট স্ট্যান্ডার্ড দিয়ে তৈরি যে ওয়াইম্যাক্স আটশো দুই পয়েন্ট ষোলো দিয়ে, এটার অপর নাম হচ্ছে WiMAN, wireless metropolitan area network. WiMAN হচ্ছে ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, একটি শহর কেন্দ্রিক। এবং ওয়াইম্যাক্সের স্পিড এই এইটটি এমবিপিএস এর থেকে ওয়ান জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে। স্পিডও বেশি কিন্তু ওয়াইফাইয়ের চেয়ে। এক থেকে সরি দুই থেকে টু থেকে সিক্সটি সিক্স, অর্থাৎ দুই থেকে ছেষট্টি গিগাহার্টসের ফ্রিকোয়েন্সি কাজ করে।